তো গাইজ চলে এসেছি, দেখতে পাচ্ছ kolkata camera market metro গলি। আর মেট্রো গলিতে দাদাকে দেখতে পাচ্ছ, এই যে দোকান রয়েছে SS camera বাজার। তো SS camera বাজারে এই যে দাদা আজকে দেখাবে ছোট্ট একটা ক্যামেরা, যে পকেট 2 রয়েছে DJI Osmo। এটা কত আছে?
এটা DJI Osmo Pocket 2।
DJI Osmo Pocket 2। আর তারই সাথে দেখতে পাচ্ছ ছোট্ট ক্যামেরা, একবার চালু করে দেখাও। ওয়াও,
এটা চালু আছে, টাচ স্ক্রিন আছে। এটার প্রাইস আসবে শুধুমাত্র 12,500 টাকা। এক বছরের সাথে ওয়ারেন্টি পেয়ে যাবে, বিল টিল সব কিছু পেয়ে যাবে, কোম্পানির ওয়ারেন্টি পেয়ে যাবে, একদম বেস্ট কন্ডিশনে আছে।
সমস্ত কিছু।
শুধুমাত্র 4 মান্থের সেট আছে, available in SS camera Bazar.
Wow guys দেখতে পাচ্ছ ছোট্ট, একবার স্ক্রিনটা দেখবো, স্ক্রিন রয়েছে, সেটা কিন্তু টাচ স্ক্রিন দেখতে পাচ্ছ,
হ্যাঁ, স্ক্রিনটা দেখিয়ে দেবো। ছোটো স্ক্রিন আছে, এটা জয়স্টিক আছে। এটাকে মানে এটাকে অপারেট করার জন্য এটা ভিডিওর জন্য সুইচ আছে।
যেদিকে যেদিকে করবে দেখে। গাইজ এটা খুব ইজি প্রসেস রয়েছে। এই যে রয়েছে এটা জয় স্ক্রিন, আমি যদি চাই এই দিকে করব তো এদিকে হবে, এদিকে করলে এদিকে হবে, এইরকম করে পুরো। আর এই যে রেকর্ড বাটন রয়েছে, যারা ইউজ করছে তারা তো জানো, আর যারা নতুন রয়েছে এটার বেসিক্যালি কি হয় যে পকেটে করে নিয়ে বেড়ানো, এটা নামই দিয়েছে। আর ব্লগিংয়ের জন্য একদম সামনাসামনি খুব সুন্দর এইভাবে করে ব্লগিং করতে পারবে। তো দামটা আর একবার বলে দেবো, সাথে অ্যাড্রেসটা বলে দাও।
এটা শুধুমাত্র 12,500, মানে 12,500 টাকায় পেয়ে যাবে।
12,500 টাকায়।
অ্যাড্রেস হচ্ছে আমাদের 37 মতিঝিল স্ট্রিট, মেট্রো গলি, এটা কলকাতা ধর্মতলা। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কল করলে গাইড করে নেওয়া হবে।
আরেকবার নাম্বারটা বলে দাও।
নাম্বার হচ্ছে আমাদের 7003675527, এটা কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে গাইড করে নেওয়া হবে।
প্রচুর প্রচুর ক্যামেরা। তো গাইজ এই ছিল ব্লগিং অ্যাকশন ক্যামেরা। আর তারই সাথে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর DSLR camera. আমার ব্লগ আসছে, ব্লগ অবশ্যই ওয়াচ করবে। আর YouTube channel Sukumar Saha vlog অবশ্যই কিন্তু দেখবে। আর প্রচুর প্রচুর ক্যামেরা। তো গাইজ এই সেই SS camera বাজার, প্রচুর ক্যামেরা রয়েছে, প্রচুর প্রচুর ক্যামেরা। তো ঠিক আছে, টাটা।